তুফান ইতিমধ্যে তুফান শুরু করে দিয়েছে, আর এই তুফানের মাঝে কেউ দাঁড়াতে পারবে? ঈদুল আজহাতে তুফান রিলিজ হচ্ছে, সেজন্য একের পর এক সিনেমা পিছিয়ে গেছে। তবে কিছুটা একটু হেডম দেখিয়েছিল সিয়াম আহমেদের জংলি সিনেমাটি। সিনেমাটি হয়তো ভালো হতে পারে, বাংলা সিনেমাতে আমরা সবাই চাই ভালো সিনেমা হোক, তবে কেউ shakib khan-এর তুফানের সামনে পড়বে না। শুধু তুফান কেন, shakib khan-এর কোনো সিনেমার কাছেই কোনো সিনেমা পাত্তা পাবে না অন্য নায়কের। এবারে জংলিও হাঁটলো পেছানোর পথে। কোরবানি ঈদে মুক্তি পাচ্ছে না সিয়াম আহমেদের এবং এম রহিম পরিচালিত জংলি সিনেমাটি। এই সিনেমাটিতে অভিনয় করেছে সিয়াম আহমেদ এবং বুবলি। এই জুটির এর আগেও একটি ওয়েব সিরিজ এবং ওয়েব মুভি মুক্তি পেয়েছিল, তবে এবার শেষ হয়েছে তাদের এই জুটি। হয়তো পরে কখনো রিলিজ দিতে হবে। আবার তাদের তুফান একাই রাজত্ব করবে পুরো ঢালিউড ইন্ডাস্ট্রি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।